হিন্দু বিবাহ কোনো সিভিল কন্ট্রাক্ট নয়, বরঞ্চ এটি হলো একটি সোশিয়াল স্যাক্রামেন্ট। হিন্দু ধর্মীয় আইনে দশবিধ সংস্কারের মধ্যে এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ সংস্কার। তবে হিন্দু আইনে বিবাহ বিচ্ছেদের কোনো বিধান নেই। ইভেন বাংলাদেশে প্রচলিত কোডিফাইড কোনো আইন দ্বারাও হিন্দু বিবাহ বিচ্ছেদের কোনো বিধান অদ্যাবধি প্রণয়ন করা হয়নি। তবে বর্তমান প্রচলিত সমাজ ব্যবস্থায় দেখা যায় হিন্দু দম্পতিদের মধ্যেও ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদের প্রবণতা দেখা যাচ্ছে। অনেক ক্ষেত্রেই তারা কোনো আইনজীবীর মাধ্যমে একটি বিবাহ বিচ্ছেদের হলফনামা তৈরির মাধ্যমে ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদ কার্যকর করে থাকে। কিন্তু আসলেই এই হলফনামার মাধ্যমে কি হিন্দু বিবাহের পরিসমাপ্তি ঘটে? উত্তর হলো না। কারণ যেহেতু হিন্দু বিবাহ একটি দশবিধ সংস্কারের অন্যতম সংস্কার, সেহেতু ধরে নেওয়া হয় হিন্দু বিবাহ একবার সম্পন্ন হলে এটি 7 জন্মান্তরের সম্পর্ক তৈরি হয়, তাই এই সম্পর্ককে সমাপ্ত করা যায় না। তবে হিন্দু স্বামী স্ত্রী চাইলে তারা পৃথক বা সেপারেটলি থাকতে পারেন। তবে কোনো স্বামী যদি তার স্ত্রীর থেকে পৃথক থাকেন, সেক্ষেত্রে the Hindu Married Women's Right to Separate Residence and Maintenance Act 1946 অনুযায়ী হিন্দু স্ত্রী তার স্বামীর কাছ থেকে পৃথক থাকার জায়গা এবং ভরণপোষণ পাবার অধিকারী, এবং এই পৃথক রেজিডেন্স এবং মেনটেন্যান্সের জন্য একজন স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে ফ্যামিলি কোর্টে মামলা দায়ের করতে পারেন এবং আদালতের মাধ্যমে তিনি পৃথক থাকার ব্যবস্থা এবং ভরণপোষণ পেতে পারেন। এক্ষেত্রে স্বামী যদি আদালতের আদেশ অমান্য করে, তাহলে সেক্ষেত্রে তার জেল বা জরিমানার ব্যবস্থা হতে পারে।